ঈদ মোবারক সবাইকে। দীর্ঘ বিরতির পরে আবার Bereinnya র পক্ষ থেকে বিভিন্ন হোটেলের ইনফরমেশন নিয়ে আমি চলে আসছি। আজকে একদম নতুন একটি হোটেলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। এই হোটেলটির নাম হচ্ছে কক্স কুইন রিসোর্ট। অ্যাকচুয়ালি এই হোটেলের লোকেশন হচ্ছে কটেজ জোন, যেখান থেকে লাবণী পয়েন্ট একদম খুব কাছাকাছি। তো চলেন হোটেলে এন্ট্রি নিই। আর এটি হচ্ছে হোটেলের ছোটখাটো একটা লবি। এখানে আপনারা বসার জন্য যারা চেক ইনের আগে একটু ওয়েট করতে পারবেন। এখানে ইয়ে আছে, সোফা দেওয়া আছে। আর সচরাচর কক্সবাজারের যে জিনিসটা, check in time হচ্ছে দুপুর 12টা আর চেক আউট হচ্ছে সকাল 11টা। যদি রুম অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনারা আর্লি চেক ইন করতে পারবেন। তো চলেন আমরা একটু রুমে যাই, এখানে কি ধরনের রুম আছে রুমের ডিটেলসটা আপনাদেরকে জানাই। কটেজ জোনে হচ্ছে আপনার বেসিক্যালি সব তিনতলা বিশিষ্ট হোটেল হয়ে থাকে। এটাও ঠিক সেম, তিনটা ফ্লোর পাবেন। আর এখানে অলমোস্ট রুমের সংখ্যা হচ্ছে, রাজুদা কয়টা হতে পারে? 20টার মতো আপনারা ডাবল কাপল মিলে সব ধরনের রুম আছে। আর এখানে একটি অ্যাপার্টমেন্ট টাইপের একটা রুম আছে, আমরা এই রুমটা আজকে আপনাদেরকে দেখাবো, সেই সাথে অন্যান্য রুমের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেবো। যে রুমটা শেয়ার করছি সেটা হচ্ছে কাপল রুম, এটাও কাপল, এটাও কাপল। চলেন এই রুমটা ভিজিট করি। এটি হচ্ছে কাপল রুম, মোটামুটি একটা স্পেসের কাপল রুম। এই রুমে আপনারা কি কি পাচ্ছেন? এই রুমে হচ্ছে আপনারা একটা নন এসি, এখানে এসি নাই, এসি রুমও পাবেন। আপনারা একটা ক্যাবিনেট পাচ্ছেন কাপড় চোপড় রাখার জন্য। আর কক্সবাজারে যে জিনিসটা সকলের ডিমান্ড থাকে সেটি হচ্ছে মানে সাদা কালারের বেডশিট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা একটা এই টাইপের একটা বেডশিট পাবেন। আর এদিকে হচ্ছে আপনারা একটা ভার্টিক্যাল মিরর, চাইলে আপনারা এখানে ড্রেস রেডি হতে পারবেন। আর এই হচ্ছে বেড। আর ওয়াশরুম হচ্ছে ঠিক এই পাশে, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের ফিটিংস অলমোস্ট সবগুলোই নতুন, আপনারা হাই কমোড পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আপনাদের বারান্দা, যদিও বারান্দা থেকে আপনারা কোনো সি ভিউ পাবেন না। এটা হচ্ছে বারান্দা, এই বারান্দা থেকে আপনারা সরাসরি মেন রোডটা দেখতে পাবেন। এটা হচ্ছে কাপল রুম। এটা হচ্ছে ডাবল রুম, অর্থাৎ টুইন বেড। টুইন বেডে যদি আপনারা আসেন, শুরুতে আপনারা ওয়াশরুমটা পাচ্ছেন, একদম নতুন ফিটিংসের ওয়াশরুম, হাই কমোড, বেসিন দেওয়া আছে। আর এটাই হচ্ছে টুইন বেড। স্পেসটা মোটামুটি ভালো, চারজনের জন্য এনাফ। এখানে আপনারা পাশাপাশি দুইটা বেড পাচ্ছেন। আর এদিকে একটা আপনারা ভার্টিক্যাল মিরর পাচ্ছেন, স্মার্ট টিভি আছে, এলইডি টিভি দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা ক্যাবিনেট, আপনারা চাইলে এখানে কাপড় চোপড় রাখতে পারবেন। আর এই পাশটা হচ্ছে আপনার বারান্দা, অর্থাৎ আপনার এখানে প্রতিটা রুমের সাথে আপনারা বারান্দা পাবেন।
তো এখন আপনাদেরকে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে পাশাপাশি দুইটা রুমের একটি কানেক্টিং। এটা কি ওনারা এই দুইটা রুমকে ওনারা একটা অ্যাপার্টমেন্ট টাইপের করার একটা প্ল্যানিং আছে। সেটা হচ্ছে এই জায়গায় একটি গ্লাস, তো আপনারা আসার সাথে সাথে পেয়ে যাবেন বা আসার আগে এটা কাজটা হয়ে যাবে। এই জায়গায় একটা গ্লাস দিয়ে দিবে, সেক্ষেত্রে আপনারা পাশাপাশি দুইটা রুম পাবেন। প্রথম রুমে হচ্ছে আপনারা একটা সিঙ্গেল বেড পাচ্ছেন দুইজনের। এখানে ঠিক সেম প্রত্যেকটা রুমের সাথে যেরকম দেওয়া আছে smart LED TV, vertical mirror. এ পাশে হচ্ছে আপনার ওয়াশরুম। এর পাশের রুমটা হচ্ছে আপনার টুইন বেড। টুইন বেডে কি পাচ্ছেন? ঢুকতে আপনারা একটা প্রথমে ওয়াশরুম, সেই সাথে এখানে চারজনের একটি অ্যাকোমোডেশন টুইন বেড। ঠিক সেম এখানে একটা ক্যাবিনেট দেওয়া আছে, ওয়াল ক্যাবিনেট, পাশাপাশি দুইটা টুইন বেড, ভার্টিক্যাল মিরর, সেই সাথে আপনারা এদিকে একটা বারান্দা পাচ্ছেন। তো এই দুইটা রুম মিলে একটা অ্যাপার্টমেন্ট টাইপের হতে যাচ্ছে। আপনারা যারা বুকিং দেবেন চাইলে আপনারা এই অ্যাপার্টমেন্ট বললে আপনারা অবশ্যই এই রুমটা, দুইটা রুম আপনারা একসাথে পেয়ে যাবেন। আপনাদের সাথে পরিচয় করে দিই, উনি হচ্ছেন রাজু সেন্ট মার্টিন ট্রাভেল এজেন্সির সিইও রাজুদা। মোটামুটি সবাই পরিচিত মুখ, সবাই ছিলেন। রাজুদা হচ্ছে এখন কক্সবাজারে হোটেল বুকিং এর একজন বিশ্বস্ত একজন মানুষ, সেটা হচ্ছে রাজুদা। তো আপনারা এই কক্সবাজারে প্লাস আমার চ্যানেলের যতগুলি ভিডিও আসবে সামনে, আপনারা যদি বুকিং করতে চান রাজুদাকে 100% ট্রাস্ট করতে পারেন। এইটা হচ্ছে আরেকটা রুম, আপনার বারান্দা সহকারে ফ্রন্ট ভিউ, বারান্দা সহকারে ফ্রন্ট ভিউ একটা রুম চারজনের। তো আপনারা যদি বুকিং করতে চান এই কক্স কুইন রিসোর্টে, তাহলে আপনারা সরাসরি রাজুদার নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা রাজুদার সাথে যোগাযোগ করতে পারেন। আর রাজুদা, আমার গেস্ট আসলে, আচ্ছা প্রাইসটা কিরকম হতে পারে?
Bereinnya ট্যুরের চেয়ারম্যান আমাদের ইসমাইল ভাই, আমাদের আসলে অনেক অনেক আমাদের কাছের মানুষ। আমরা আজকে উসমাইল ভাইকে অনেকদিন পরে, বা উসমাইল ভাই অনেকটা ব্যস্ততার কারণে আসলে ব্লগ করতে পারেনি, নতুন করে আবার আসছেন। আপনারা সবাই উসমাইল ভাইকে একটু সহযোগিতা করবেন। এখন আমরা বর্তমান প্রেক্ষাপটে এটা ৫,০০০ টাকা নিচ্ছি, এটা ৫,০০০ টাকা নিচ্ছি।
একটা রেগুলার প্রাইসটা বলেন। ঠিক আছে।
উসমাইল ভাইয়ের ভিডিও দেখলে আমরা তার মধ্যে 30%, 40%, 50% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব।
তো যাই হোক ফ্রেন্ডস, কটেজ জোনে আপনাদের হোটেলের যে ক্যাটাগরিগুলো সচরাচর হয় আপনার কাপল বেড হয়, সেই সাথে টুইন বেড থাকে এবং টপ ফ্লোরে আপনারা একটা ইয়া পাবেন, অ্যাপার্টমেন্ট টাইপের পাবেন দুইটা রুমের পাশাপাশি মিলে। তো যারা বুকিং করতে চান নিঃসন্দেহে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এটা কোনো প্রমোশন ভিডিও নয়, রাজুদাকে আপনারা ট্রাস্ট করতে পারেন। আপনারা রাজুদাকে সরাসরি বুকিং দিলে অবশ্যই আপনারা একটা ডিসকাউন্ট প্রাইসে এই হোটেলে বুক নিতে পারবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আসতেছে, অন্য একটা হোটেল আমরা ভিজিট করবো। সে পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।